আমরা জানি মানব জাতিকে সঠিক পথে পরিচালনা বা পৃথিবীতে মানুষ কিভাবে জীবনযাপন করবে সেই দিক নির্দেশনা সঠিকভাবে দেওয়ার জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে বিভিন্ন সময়ে বিভিন্ন রাসূলগণের মাধ্যমে প্রায় ১০৪টা আসমানি কিতাব পৃথিবীতে পাঠিয়েছেন। এর মধ্যে প্রধান ৪টা হলো তাওরাত, যাবুর, ইনজিল এবং কোরআন। এই ৪টার নাম সম্পর্কে আমরা কম বেশি জানি, কিন্তু এর বাইরেও যে আরো ১০০টা আসমানি কিতাব আছে, এগুলি সম্পূর্ণরূপে থাকা তো সম্ভব না, কারণ সবগুলি বিকৃত হয়ে গেছে কোরআন ব্যতীত। তাদের বিকৃত রূপ হলেও কি আসলে আছে পৃথিবীতে? যেমন ধরেন ইহুদিরা তাওরাতকে বিকৃত করে তালমুদ বানিয়েছে, খ্রিস্টানরা ইনজিলকে বিকৃত করে বাইবেল বা গসপেল বানিয়েছে। এরকম করে বিকৃত রূপ হলেও কি ওই ১০০ আসমানি কিতাবের কিছু আছে পৃথিবীতে? আমার চ্যানেলটা যারা ফলো করেন, আমি কিন্তু দীর্ঘদিন ধরে এই বিষয়গুলি অনুসন্ধান করার চেষ্টা করতেছি। এর মধ্যে যেমন বুক অব ইনোক, যেটা ইদ্রিস আলাইহিস সালামের কিতাব নামে পরিচিত, ওইটা নিয়ে অলরেডি আমি একটা ভিডিও বানিয়েছি। বাট আপনি যদি একটু আপনার কমন সেন্স দিয়ে চিন্তা করেন তাহলে দেখবেন পৃথিবীতে কিতাব বা দিক নির্দেশনার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল আদম আলাইহিস সালামের, কারণ তার পূর্বে তো পৃথিবীতে কোনো মানুষ ছিল না, আগের থেকে পাওয়া কোনো জ্ঞান ছিল না, পৃথিবী এবং প্রকৃতির সঙ্গে তিনি ছিলেন একদমই নতুন। এখন আমি ইসলামিক সোর্সগুলি পড়াশোনা করার পরে আমি যেটা বুঝলাম যে হ্যাঁ, এটা সত্যি আদম আলাইহিস সালামের উপর কিতাব নাজিল হয়েছিল, বাট যেটা পৃথিবীতে ওইভাবে আর নাই, বা অ্যাটলিস্ট আমরা জানি না। আপনি জেনে অবাক হবেন, আদম আলাইহিস সালামের যে কিতাব অবশ্যই এটা সঠিক বা পূর্ণাঙ্গ কিতাব না, বিকৃত যে কিতাব সেটা এখনো পৃথিবীতে আছে। এই কিতাবটার নাম Ginza Rabba. Fascinating story, right? এবং এই গিনজা রাব্বা আদম আলাইহিস সালামের যে কিতাব, এটা নিয়ে আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব। এই কিতাবটা এখনো কারা ফলো করে, এটা কোন ভাষায় এসেছে, এটা কত বছর আগে লেখা হয়েছে এবং এই কিতাবে আসলে কি আছে, এই পুরো বিষয়টা নিয়ে কথা বলবো। হোপফুলি ভিডিওটা ইন্টারেস্টিং হবে। বাট মূল ভিডিওতে যাওয়ার আগে একটু বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবারে চলেন মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমে হচ্ছে এই কিতাবটা কারা মানে বা পৃথিবীতে এখন এই কিতাবটা কিভাবে আছে। এই কিতাবটা মানে হচ্ছে মান্দাই ধর্মের লোকজন। মান্দাই হচ্ছে একটা মধ্যপ্রাচ্যের ধর্ম, যে ধর্মের অনুসারীরা মোটামুটি ইরাক, ইরান, জর্ডান, লেবানন এবং তুরস্কে বসবাস করে। তারা নিজেদেরকে ইয়াহিয়া আলাইহিস সালাম বা জন দ্য ব্যাপটিস্টের অনুসারী হিসেবে পরিচয় দিয়ে থাকে। তাদের মোটামুটি চারটা ধর্মগ্রন্থ, তার মধ্যে প্রধান এবং প্রথম ধর্মগ্রন্থটা হচ্ছে গিনজা রাব্বা। এই গিনজা রাব্বার একটা অংশই হচ্ছে আদম আলাইহিস সালামের কিতাব হিসেবে পরিচিত। তাদের গিনজা রাব্বাটা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে লেফট গিনজা আর একটা রাইট গিনজা। মূলত লেফট গিনজাটাই আদম আলাইহিস সালামের কিতাব নামে পরিচিত, বা অ্যাটলিস্ট মান্দাইরা সেই হিসেবেই জিনিসটাকে বলে। তো মান্দাইদের নিয়ে আমার একটা আলাদা বিস্তারিত ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন। বাট আজকে আসলে মান্দাই ধর্মের ডিটেলস নিয়ে আমরা আলোচনা করবো না। আজকে আলোচনা করবো শুধুমাত্র মান্দাই ধর্মের একটা কিতাব, যেটা হচ্ছে গিনজা রাব্বা, ওইটার একটা অংশ অর্থাৎ লেফট গিনজা যেটা, ওইটা নিয়ে। ওইটাই মূলত আদম আলাইহিস সালামের কিতাব হিসেবে পরিচিত। এবারে আসেন এই কিতাবটা কত বছর আগে এসেছিল। মান্দাইদের বিশ্বাস অনুযায়ী আদম আলাইহিস সালাম জীবিত থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাকে যে সমস্ত দিক নির্দেশনা দিতেন ওগুলির লিপিবদ্ধ যে রূপ সেটাই হচ্ছে গিনজা রাব্বা। তবে এই বইটা আদম আলাইহিস সালামের সময় লেখা হয় নাই, কারণ ওই সময় মানুষ লিখতে জানতো না। এই বইটা লিখিত রূপ দেয়া হয় খ্রিস্টীয় চতুর্থ শতকে, অর্থাৎ আজ থেকে প্রায় 2400 বছর আগে। এবারে আসেন বোঝার চেষ্টা করি বইটা আসলে কোন ভাষায় লেখা। বইটা লেখা মূলত মান্দাই ভাষায়। মান্দাই ভাষা এটা কিন্তু কথ্য কোনো ভাষা না। এখনকার যে মান্দাই জনগোষ্ঠী বা ধর্মীয় সম্প্রদায় আছে তারা আরবি, ফার্সি, টার্কিশ এই সমস্ত ভাষায় কথা বলে। মান্দাই ভাষায় এখন আর কেউ কথা বলে না, অনেকটা সংস্কৃতের মতন। বেদ যেমন সংস্কৃতে লেখা, কিন্তু মানুষ যারা এটা ফলো করে তারা তো সংস্কৃতে কথা বলেন। মান্দাই হচ্ছে ওইরকম একটা ভাষা যেটা জাস্ট একটা বই পুস্তকের ভাষা, কোনো কথ্য ভাষা না। এই মান্দাই ভাষাটা হচ্ছে আরমাইক ভাষার একটা ডায়ালেক্ট। আরমাইক ভাষা সম্পর্কে একটু আমাদের জানাটা জরুরি, কারণ এটা ছিল মূলত যিশুর মাতৃভাষা। যদিও বর্তমান বাইবেল গ্রিক বা লাতিনে লেখা হয়ে থাকে, মোটামুটি সকল পণ্ডিতরাই একমত যেহেতু যিশুর মাতৃভাষা ছিল আরমাইক, তাই আরমাইকই পুরো বাইবেল বা গসপেল বা ইঞ্জিল যেটাই বলি আমরা, এটা নাজিল হয়েছিল। তো এই আরমাইক ভাষার একটা পরিবর্তিত রূপ বা ডায়ালেক্ট হচ্ছে এই মান্দাই ভাষা। এটা একসময় পৃথিবীতে খুব জনপ্রিয় এবং প্রভাবশালী একটা ভাষা ছিল। এখন আর এই ভাষায় কেউ কথা বলে না। তবে মান্দাই ধর্মের যে ধর্মগ্রন্থগুলি আছে ওগুলি মোটামুটি সবই আরমাইকের যে ডায়ালেক্ট মান্দাই ভাষা, এই মান্দাই ভাষাতে লেখা। এবারে চলেন একটু বোঝার চেষ্টা করি গিনজা রাব্বা শব্দটা দিয়ে কি বোঝায়। গিনজা রাব্বা এটা ওই মান্দাই শব্দই, যেটার অর্থ হচ্ছে the great treasure বা অমূল্য সম্পদ। মান্দাই ধর্মের লোকজন মনে করে যে এটা আদম আলাইহিস সালামের কিতাব, এটা তাদের সর্বশ্রেষ্ঠ এবং সর্বপ্রথম কিতাব, তাই এটাকে তারা ভালোবেসে বা শ্রদ্ধার কারণে গিনজা রাব্বা বা the great treasure নামে ডেকে থাকে। এবারে আসেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিক, সেটা হচ্ছে এই বইটাতে আসলে কি আছে। এই বইটা মূলত তিনটা ভাগে বিভক্ত, বুক 1, বুক 2, বুক 3। বুক 1 এটা হচ্ছে সবচেয়ে বড় এবং এটা হচ্ছে গদ্য আকারে লেখা, আর বাকি যে দুইটা বুক 2 আর বুক 3 এগুলো খুব ছোট ছোট এবং এগুলি লেখা পদ্য বা কবিতায়। প্রথমে আসেন প্রথম যে বইটা, অর্থাৎ যেটা গদ্য আকারে লেখা বুক 1, ওইটা নিয়ে একটু কথা বলি। এই গদ্য আকারে যে বইটা লেখা অর্থাৎ বুক 1 এর চ্যাপ্টার মূলত 4টা। প্রথম চ্যাপ্টারে প্যারাগ্রাফ আছে 80টা। এই প্রথম চ্যাপ্টার আছে মূলত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্বর্গে কিভাবে সৃষ্টি করলেন, তারপর সেখানে কিভাবে ইবলিশ তাদেরকে ধোঁকা দিল তার স্ত্রী সহ অর্থাৎ হাওয়া আলাইহিস সালাম সহ, এবং কিভাবে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। এই পুরো স্টোরিটা একদম ইসলামের যে সৃষ্টি তত্ত্ব আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের, এটার সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। ইন্টারেস্টিংলি আপনারা যারা আমার মান্দাই ধর্ম নিয়ে ভিডিওটা দেখছেন তারা অলরেডি জানার কথা যে মান্দাই একটা একেশ্বরবাদী আব্রাহামিক ধর্ম, যেটার সঙ্গে ইসলামিক থিওলজির অনেক মিল রয়েছে। বুক 1-এ হলো আদম আলাইহিস সালাম বেহেশতে কিভাবে তৈরি হলেন, কিভাবে শয়তানের ধোকায় পড়লেন, ওই নিয়ে ডিটেইলস বর্ণনা। এবার বুক 2-তে চ্যাপ্টার আছে 80টা। এখানে মূলত আদম আলাইহিস সালাম পৃথিবীতে এসে কিভাবে জীবনযাপন করা শুরু করেন, হাওয়া আলাইহিস সালাম সঙ্গে তার সংসার হয়, তাদের ছেলে মেয়েরা হয়, বিশেষ করে তার 3 ছেলের কথা এখানে বলা হয়, হাবিল, কাবিল এবং শেত বা শীষ আলাইহিস সালাম। এর মধ্যে আমরা তো ইসলামিক থিওলজি অনুযায়ী সেখানে আমরা জানি যে হাবিল এবং কাবিল এই দুই ভাইয়ের মধ্যে বিয়ে সংক্রান্ত একটা বিষয় জটিলতা হয়েছিল, যেখান থেকে কোরবানি প্রথাটা আসে। ইন্টারেস্টিংলি এই জিনিসটা মান্দাইদের এই লেফট গিঞ্জাতেও ইন ডিটেইলস আছে অনেকটা ইসলামের মতো করেই। এছাড়াও এখানে হযরত শীষ আলাইহিস সালামকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। বলা হয় যে আদম আলাইহিস সালামের সর্বশ্রেষ্ঠ উত্তরসূরি ছিলেন হযরত শীষ আলাইহিস সালাম। তার সঙ্গে আল্লাহ তাআলা এবং ফেরেশতাদের নিয়মিত যোগাযোগ ছিল। শুধু তাই না, শীষ আলাইহিস সালামের স্বাভাবিক কোনো মৃত্যু হয় নাই, তাকে আল্লাহ তাআলা ভালোবেসে তার কাছে তুলে নিয়ে গিয়েছিলেন। এবং শীষ আলাইহিস সালাম পৃথিবী থেকে স্বর্গে যাওয়া বা বেহেশতে যাওয়ার সময় আল্লাহ তাআলার কাছে পৌঁছানো পর্যন্ত যে বিভিন্ন ধাপ অতিক্রম করেন, সাত আসমান অতিক্রম করেন, এই বিষয়ে মোটামুটি একটা ডিটেইলস বর্ণনা 2 নাম্বার চ্যাপ্টারটায় পাওয়া যায়। এই ছিল দ্বিতীয় চ্যাপ্টার বা দ্বিতীয় অধ্যায়ের কাহিনী। এবার আসেন তৃতীয় চ্যাপ্টার নিয়ে বলি। তৃতীয় চ্যাপ্টারে আছে মোট 58টা অনুচ্ছেদ। এই 58টা অনুচ্ছেদে ইন ডিটেইলস আছে হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালামের মৃত্যুর ঘটনা, কিভাবে তাদের মৃত্যু হয়, কোথায় তাদের মৃত্যু হয়। এছাড়াও এটা থেকে জানা যায় যে হযরত আদম আলাইহিস সালাম উনি হযরত হাওয়া আলাইহিস সালামের আগে মৃত্যুবরণ করেছিলেন এবং হযরত হাওয়া আলাইহিস সালামের কাছে তখন ফেরেশতা আসে জিব্রাইল আলাইহিস সালাম হযরত হাওয়া আলাইহিস সালামকে সান্ত্বনা দেওয়ার জন্য, এবং আদম আলাইহিস সালামকে ছাড়া পৃথিবীতে আসলে কিভাবে তিনি জীবন যাপন করবেন এই বিষয়ক মোটামুটি একটা ডিটেইলস বর্ণনা এই 3 নাম্বার বইতে পাওয়া যায়। এবার হলো সর্বশেষ চ্যাপ্টার, চ্যাপ্টার 4, যেখানে মোটামুটি 43টা প্যারাগ্রাফ বা অনুচ্ছেদ আছে। এইখানে ইন ডিটেইলসে কিভাবে নামাজ পড়বে, রোজা রাখবে, কিভাবে পৃথিবীতে জীবন যাপন করবে, এইটা নিয়ে ডিটেইলস পাওয়া যায়। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কিভাবে একটা মানুষের জানাজা পড়াবে ওই ব্যাপারটা পর্যন্ত এখানে আছে। তো মান্দাইরা অবশ্যই জানাজার নিয়মটা ফলো করে, আমরা এইভাবে করি না মুসলিমরা এখন আর। ব্যাপারটা খুব ফ্যাসিনেটিং এবং ইন্টারেস্টিং যে ওই বইতে জানাজা কিভাবে দিবে এই ব্যাপারটা পর্যন্ত ডিটেইলস আছে। এই গেল বুক 1 এর কথা। এবারে আসেন বুক 2 তে যাই। 2 আর 3 আগেই যেমনটা বলছি এগুলো কবিতার। বুক 2 যেটা, ওইটার যে কবিতা, এটা হচ্ছে একটা ছোট কবিতা যেখানে 28 লাইনের একটা কবিতার মতন আছে। এই কবিতাটা পড়লে আপনার মনে হবে যে আদম আলাইহিস সালাম নিজে এটা বলতেছে। বিষয়বস্তুটা কি? বিষয়বস্তু হচ্ছে শোক এবং অনুতাপ, রিগ্রেট। সেটা হচ্ছে উনি প্রথমে বেহেশতে ছিলেন, তারপর শয়তানের ধোকায় পড়ে উনি পৃথিবীতে আসতে বাধ্য হন আল্লাহর শাস্তি স্বরূপ। এই যে বেহেশতে এত আরাম আয়েশের জীবন, তারপরে এই যে পৃথিবীতে এসে এত কষ্ট করা, শোক, দুঃখ, মৃত্যু, এত কিছুর মুখোমুখি হওয়া, এগুলো থেকে ওনার যে রিগ্রেট, ওনার যে অনুতাপ এবং পাপবোধ, ওইটার একটা প্রকাশ হচ্ছে বুক 2 বা এই যে কবিতাটা আছে 28 লাইনে। এবার আসেন বুক 3, এটাও একটা কবিতা। এই কবিতাটা তুলনামূলকভাবে একটু বড়, কবিতাটা মোটামুটি 62 লাইনের। এই বইটা আবার আল্লাহ তাআলার প্রশংসা করা, আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রশংসা করতেছেন যে তার দয়া, তার ভালোবাসা না থাকলে পৃথিবীতে তার জন্য কত কষ্ট হইতো, তিনি আল্লাহ তাআলাকে কতটা ভালোবাসেন, আল্লাহ তাআলা কতটা দয়ালু, শক্তিশালী, প্রজ্ঞাবান, আল্লাহ তাআলার প্রশংসা করে করে একটা কবিতার মতন করে লেখা। ইন্টারেস্টিংলি মান্দাই ধর্মের যে মানুষ আছে তারা কিন্তু মুসলিমদের মতোই এক ধরনের নামাজ পড়ে দিনে 5 বার। এই নামাজের সময় আমরা যেমন শুরুতে সূরা ফাতিহা পড়ি, তারা হচ্ছে আদম আলাইহিস সালামের কিতাবের এই যে আল্লাহ প্রশংসা করা যে কবিতার মতন যে জিনিসটা আছে, এটা তারা নামাজের মধ্যে পাঠ করে। প্রত্যেক ওয়াক্তে প্রত্যেক নামাজে এটা তারা পাঠ করে। এই ছিল মোটামুটি হযরত আদম আলাইহিস সালামের কিতাব নিয়ে একটা বেসিক ধারণা। হোপফুলি আপনার ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এছাড়াও সোশ্যাল মিডিয়াতে আপনার ফ্রেন্ডদের সঙ্গে, পরিবারের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করবেন। আরো এরকম ইন্টারেস্টিং টপিক সামনে আসতেছে, এগুলো নিয়ে আরো ইন্টারেস্টিং ভিডিও আপনারা পাবেন, সেগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।